বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু চরম হাসির জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। লাট্টুর দারুণ মাথা ধরেছে। সে রবিনকে জিজ্ঞেস করলো, কি ওষুধ খাওয়া যায় বলো তো? রবিন, আরে ওষুধে কিছু হয় না, আমার মাথা ধরলেই বউকে বলি, সে মিষ্টি করে টিপে দেয়, বুঝলে না, ওর হাতে জাদু আছে। তা তুমি তেমন কিছু করে দেখো না। এ কথা শুনে তখন লাট্টু বলছে, দারুণ আইডিয়া তো, তা এখন কি তোমার বউকে বাড়িতে পাবো? বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও দারুণ মজার, তাহলে শুনুন। প্রতিদিনের মতো রতন বাসে করে অফিসে যাচ্ছে। এমন সময় রতনের সামনের সিটে এক প্রেমিক প্রেমিকা এসে বসল। ছেলেটা মেয়েটাকে বলছে, আজ তোমাকে অনেক সেক্সি লাগছে। হঠাৎ রতনের পাশে বসা এক ভদ্রলোক রতনকে বলে উঠল, আচ্ছা ছেলেটা তখন থেকে মেয়েটাকে সেক্সি বলছে, আচ্ছা সেক্সি মানে কি? ভদ্রলোকের মুখে এমন কথা শুনে রতন তো পড়ল মহা বিপদে। যদি সত্যি কথা বলে তাহলে তো ওই ভদ্রলোক রতনকে খারাপ ভাববে। কিছুক্ষণ চুপ থাকার পর রতন বুদ্ধি করে সেই ভদ্রলোককে বলল, সেক্সি মানে অসুস্থ। একটু পরে বাসে এক মহিলা হঠাৎ মাথা ঘুরে অসুস্থ হয়ে পড়ল। তখনই সেই ভদ্রলোক মহিলাকে উদ্দেশ্য করে বলে উঠল, এত সেক্সি তো বাসে ওঠার কি দরকার ছিল? ওনাকে বাসে ওঠার সময় থেকেই দেখছি অনেক সেক্সি লাগছিল। এইসব সেক্সি মহিলারা বাসে উঠবে, তারপর আরও বেশি সেক্সি হয়ে অন্য মানুষকে ঝামেলায় ফেলবে। এরপর সেই ভদ্রলোক কিছু বুঝে ওঠার আগেই পাবলিকেরা ভদ্রলোককে মেরে কেলিয়ে দিল। এইসব দেখে শুনে রতন আস্তে আস্তে বাস থেকে নেমে দে ছুট। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। দুজন পুরোহিত কলকাতার রাস্তায় স্কুটার চালিয়ে পূজা প্যান্ডেলে যাচ্ছেন পূজা করতে। এমন সময় পুলিশ তাদের পথ আটকালো, বলল, মাথায় হেলমেট নেই, থানায় যেতে হবে।
পুরোহিত দুজন তাদের প্রয়োজন আর উদ্দেশ্যের কথা অনেক বোঝালেন। ট্রাফিক পুলিশটি কিছুতেই কর্ণপাত করে না। তখন একজন পুরোহিত দৃঢ় কণ্ঠে বললেন, ঠিক আছে, ঈশ্বর আমাদের সঙ্গে আছেন, দেখি তুমি কি করতে পারো। এ কথা শুনে তখন ট্রাফিক পুলিশটা বলছে, তাহলে তো কেসটা আরও জোরদার হলো, দুজন নয় তিনজনে স্কুটার চালাচ্ছিলে, এখন বলো সে ঈশ্বর কোথায়? বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। সদ্য বিবাহিতা স্ত্রী রাতে ঘুমের ঘোরে হঠাৎ চেঁচিয়ে উঠল, না বিমল প্লিজ ছেড়ে দাও। স্বামী পরেশবাবু স্ত্রীর ওই কথায় চিন্তায় পড়ে গেলেন। পরামর্শের জন্য ছুটে গেলেন তার এক বন্ধুর কাছে। সব শুনে বন্ধুটি বলল, ভাবনার কি আছে, ও তো ছেড়ে দেবার জন্যই বলেছে, ধরার কথা তো বলেনি। বন্ধুরা, আরেকটি জোকস বলছি, শুনুন। বিয়ের আগে পাত্রের পিতা তার ছেলেকে বলছে, দেখো শ্বশুরের কাছ থেকে যদি কিছু চাইতে হয় তবে সব সময় একটু বাড়িয়ে চাইবে। যেমন তোমার ইচ্ছে সাইকেল, চাইবে স্কুটার, মোটর সাইকেল পেতে গেলে চাইবে মারুতি গাড়ি। মোদ্দা কথা হলো, তোমার যা প্রয়োজন সব সময় তার থেকে বেশি করে চাইবে। পাত্রটির বিয়েতে পণ নেওয়ার আদেও ইচ্ছা ছিল না, তবু সে বাপের উপদেশটি মনে রাখল। বিয়ের সময় শ্বশুরমশাই যখন জিজ্ঞেস করলেন, বাবা তোমার কি বিশেষ কিছু চাহিদা আছে? তখন ছেলেটি খুব বিনীতভাবে বলল, বউ তো পাচ্ছি, সেই সঙ্গে যদি ওর মাকেও দেন। আরেকটি জোকস বলছি, শুনুন। পাড়ার পাপ্পু নিজেকে রোমিও ভাবত। পাড়ার রকে বসে সে বন্ধুদের সঙ্গে আড্ডা দিত। তো একটি মেয়েকে প্রায়ই সে বিরক্ত করত। একদিন মেয়েটির বাড়ির নিচে গান গাইতে গিয়ে তার বিপদ ঘটল। কপালে বিরাট কালশিটে নিয়ে সে ফিরে এলো তার রকবাজ বন্ধুদের কাছে। পাপ্পুর কপালে এমন কালশিটে পড়া দেখে তার বন্ধুরা বলল, কি ব্যাপার দোস্ত? বন্ধুদের এ কথা শুনে পাপ্পু বলল, আর বলো কেন, আমার প্রেমিকা আমার দিকে জানলা দিয়ে আজ ফুল ছুঁড়ে দিয়েছে। এ কথা শুনে তখন তার বন্ধুরা বলছে, তাতেই কপালে কালশিটে? তখন পাপ্পু বলছে, মানে ফুলের সঙ্গে পেতলের একটা ফুলদানিও ছিল যে।
তাহলে বন্ধুরা এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক গল্প শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, অনেক জোকসও আমি আপনাদেরকে শোনাবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।